সৌদি তাবুক বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপির সাবেক চেয়ারপারসনের স্মরণে আলোচনা সভা ও দোয়া মাহফিল। ইসমাইল খান টিটু স্টাফ রিপোর্টারের প্রতিবেদনে।
সৌদি আরবের তাবুকে বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এক আলোচনা সভা ও বিশেষ দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। তাবুকের একটি কমিউনিটি সেন্টারে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তাবুক বিএনপির সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তাবুক বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারির সঞ্চালনায় আলোচনা সভা দোয়া মোনাজাতে বক্তব্য রাখেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, সাংগঠনিক সম্পাদক এম এ রহিম, সহ সভাপতি জাবেদ মৃধা, যুবদলের সভাপতি AKM Anwar, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাইফুল ইসলাম, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, তারেক পরিষদের সভাপতি আব্দুল আজিজ, তাবুক বিএনপি সহ সভাপতি শফিক চৌধুরী, ফয়েজ আহমেদ, আকবর হোসেন খোকন, যুবদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জলিল পাটোয়ারি, সিনিয়র সহ সভাপতি সিরাজুল ইসলাম, প্রধান উপদেষ্টা জাহাঙ্গীর হোসেন, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আব্দুল হান্নান, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাদের দুলাল, শেরে আলম শাখা বিএনপির সভাপতি জামাল খন্দকার, দাখেল শাখা সভাপতি ইউসুফ আলী সরাইল, মরুজ আমির শাখার সভাপতি হাফেজ আব্দুল আজিজ, তাবুক বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক মাওলানা হাজী ফারুক শিকদার, বিএনপি নেতা সোহাগ হোসেন, তাবুক লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন দাখেল শাখা বিএনপির সাধারণ সম্পাদক ফারুকী ভুইয়া, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান, তারেক পরিষদের সিনিয়র সহসভাপতি শামসুল আলম, শ্রমিক দলের সহসভাপতি রনি মিয়া, সিরাজুল ইসলাম খান, সাংগঠনিক সম্পাদক আব্দুর রব, তারেক পরিষদের সাংগঠনিক সম্পাদক বেলায়েত হোসেন, যুব নেতা স্বপন মিয়াজি, ফজলুল হক, আবু সাবা, বিএনপি নেতা আব্দুল হালিম, আবুল বাশার, আব্দুল মান্নান সহ শতাধিক বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী।